আচ্ছা, আপনি কি কখনো এমন একজন নেতার কথা শুনেছেন যার ছবি সারা পৃথিবী খুঁজেছে কিন্তু কোথাও পায়নি? যাকে ধরতে আমেরিকা $10 মিলিয়ন ঘোষণা করেছিলেন, তাও তাকে খুঁজে পায়নি। যার উপস্থিতি ছিল না কোথাও, কিন্তু ভয় ছিল সবার মনে। আজ আমরা জানবো সেই মানুষটির গল্প, যিনি ছিলেন আধুনিক বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতা, যিনি ছিলেন এক চোখে অন্ধ কিন্তু গোটা দেশ চালিয়েছেন, আর তার নাম হলো মোল্লা ওমর। বন্ধুরা, আজকের এই ডকুমেন্টারিটা কোনো সাধারণ গল্প নয়, এটা একটা বাস্তব ইতিহাস, এক নেতার যিনি মাদ্রাসার ছাত্র থেকে আফগানিস্তানের শাসকের রূপ নেন, যিনি বিন লাদেনকে আশ্রয় দেন এবং যার কারণে শুরু হয় আফগান যুদ্ধ, এবং যার মৃত্যু পর্যন্ত ছিল পর্দার আড়ালে এক রহস্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো তার জন্ম থেকে মৃত্যু, বিশ্বাস থেকে যুদ্ধ, গোপন জীবন থেকে আলাদা কবর, সকল কিছু। আমি আপনাকে এমন কিছু তথ্য জানাবো যা আপনি আগে কখনো একসাথে শোনেননি। এক মিনিটই স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন এক দুনিয়ায় নিয়ে যাবে। আসুন আমরা একসাথে ফিরে যাই সেই ইতিহাসের এক অন্ধকার জগতে। মোল্লা ওমরের জন্ম 1960 সালের আফগানিস্তানের দক্ষিণাঞ্চলের কান্দাহার প্রদেশের একটি ছোট্ট গ্রামে। তার পুরো নাম ছিল মোহাম্মদ উমর মুজাহিদ। ছোটবেলায় তিনি বাবাকে হারান। পিতার মৃত্যুর পর তার পরিবার অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। আর আফগানিস্তানে অনেকে দারিদ্র্য এবং যুদ্ধের। তিনি ছোটবেলা থেকে ধর্মপ্রাণ, চুপচাপ এবং গম্ভীর স্বভাবের ছিলেন। প্রচলিত গল্প অনুযায়ী তিনি ছিলেন খুবই বিনয়ী, তবে ধর্মীয় বিষয়ে ছিল কট্টরপন্থী। তার ছাত্র জীবন কাটে ইলম শেখার মাধ্যমে। এই মাদ্রাসায় ছিল তার ভবিষ্যতের বীজ। 1989 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে হামলা চালায়। শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। মোল্লা ওমর তখন একজন তরুণ ছাত্র, কিন্তু দেশের স্বাধীনতার ডাক শুনে তিনি ধর্মীয় দায়িত্ব মনে করে অস্ত্র হাতে তুলে নেন। তিনি বিভিন্ন মুজাহিদদের দলের সঙ্গে সোভিয়েত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। সেই সময় তিনি চোখে গুলিবিদ্ধ হন এবং তার ডান চোখ হারিয়ে ফেলেন। পর থেকে তাকে সবাই চিনতে শুরু করে একজন সাহসী যোদ্ধা হিসেবে। এই যুদ্ধ তাকে গড়ে তোলে একজন যুদ্ধ কৌশলবিদ এবং ধর্মীয় নেতা হিসেবে। সোভিয়েত বাহিনী 1989 সালে চলে যাওয়ার পর আফগানিস্তানের গৃহযুদ্ধ শুরু হয়। তখন বিভিন্ন দল নিজেদের মধ্যে লড়াই শুরু করে, দুর্নীতি, লুটপাট আর ধর্ষণ বেড়ে যায়। এই অবস্থায় 1994 সালে মোল্লা ওমর নিজের ছাত্রদের নিয়ে গঠন করেন তালেবান নামের একটা আন্দোলন। তালেবান শব্দের অর্থ হচ্ছে ছাত্র। তারা বলতো, আমরা শরিয়া আইন ফিরিয়ে আনবো, মানুষকে নিরাপত্তা দেব, অন্যায়ের প্রতিকার করব, সাধারণ মানুষ, যুদ্ধবিধ্বস্ত গ্রামবাসী, এমনকি কিছু ধর্মীয় নেতাও তালেবানদের সমর্থন করতে শুরু করে। মাত্র 2 বছরের মধ্যে তালেবান আফগানিস্তানের বিশাল অংশ দখল করে নেন এবং 1996 সালে তারা কাবুল দখল করে নেন এবং মোল্লা ওমর ঘোষণা দেন, আমি আফগানিস্তানের আমিরুল মোমিনিন। তিনি ছিলেন এমন এক নেতা যার কোনো প্রেস কনফারেন্স ছিল না, কোনো ভিডিও বার্তা ছিল না, শুধু মানুষ শুধু তার নাম শুনত আর আদেশ মানত। তিনি শরিয়া আইন কঠোরভাবে বাস্তবায়ন শুরু করেন। আর তার মধ্যে ছিল নারীদের স্কুলে যাওয়া নিষিদ্ধ, গান, সিনেমা, টিভি নিষিদ্ধ, প্রকাশ্যে হাত কাটা, পাথর নিক্ষেপ, মহিলাদের পর্দা বাধ্যতামূলক করা। এমনকি তিনি বামিয়ান প্রদেশের প্রাচীন বুদ্ধ মূর্তি ধ্বংস করে দেন, যার ফলে সারা দুনিয়া তালেবানদের বিরুদ্ধে কেঁপে ওঠে। মোল্লা ওমরের ঘনিষ্ঠ ছিল ওসামা বিন লাদেন, যিনি আফগানিস্তানে বসবাস করেছিলেন। 2001 সালের 11 সেপ্টেম্বর আমেরিকার ইতিহাসে সবচেয়ে সন্ত্রাসী হামলা হয়, আর বিন লাদেন ছিল মূল হোতা। যুক্তরাষ্ট্র তালেবান সরকারকে বলেন, ওকে আমাদের হাতে তুলে দাও, কিন্তু মোল্লা ওমর তা অস্বীকার করেন। তিনি বলেন, একজন মুসলিমকে তার মেহমান অবস্থায় ধরিয়ে দেওয়া ইসলাম বিরোধী। 2001 সালে অক্টোবর মাসে আমেরিকা আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তালেবান সরকার পতনের মুখে পড়ে মোল্লা ওমরের আত্মগোপনে চলে যায়। এরপর থেকে শুরু হয় মোল্লা ওমরকে ধরার অভিযান। তার মাথার দাম ঘোষণা করা 10 মিলিয়ন ডলার। কিন্তু দীর্ঘ 14 বছর ধরে আমেরিকার নেটো, আফগান বাহিনী কেউ তাকে খুঁজতে পারেনি। তিনি কোথায় আছেন, জীবিত না মৃত, কেউ তা নিশ্চিত হতে পারেনি। অবশ্য ভাই, মোল্লা ওমরের মৃত্যু ছিল তার পুরো জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায়গুলোর মধ্যে একটি। বন্ধুরা, মোল্লা ওমরের মৃত্যুর কাহিনী শুনলে আপনি নিজেই ভাববেন, এটা কি বাস্তব নাকি সিনেমার কোনো গল্প। 2001 সালে যখন আমেরিকা আফগানিস্তান হামলা চালায়, তখন থেকে শুরু হয় তার গোপন জীবন। তালেবান সরকার পড়ে যায়, কেউ পালিয়ে যায় পাকিস্তানে, কেউ আবার নিহত হয়। কিন্তু মোল্লা ওমর তার কোনো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আমেরিকা তাকে ধরার জন্য 10 মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেন। আকাশে ড্রোন, মাটিতে সেনাবাহিনী, গোয়েন্দা এজেন্সি, CIA, ISI, Afghan গোয়েন্দা সবাই চেষ্টা করছিল তাকে খুঁজে বের করতে। তবুও 14 বছর ধরে তাকে কোনো ছবি, ভিডিও, লোকেশন কোনো কিছুই বের করতে পারেনি তার। আর এই এক ঘটনা তাকে ইতিহাসের সবচেয়ে রহস্যময় নেতাদের মধ্যে একজন বানিয়ে দেন। এমনকি তালেবানরাও একসময় তার পক্ষ থেকে বক্তব্য দেওয়া বন্ধ করে দেয়। অনেকে বলতে শুরু করে মোল্লা ওমর আসলে হয়তো মারা গেছেন, আবার কেউ বলতে শুরু করেন তিনি পাকিস্তানে আছেন, ISI তাকে লুকিয়ে রেখেছেন। আর অনেকেই বলতো তিনি সাফ পথে মক্কা চলে গেছেন। কিন্তু শেষ পর্যন্ত তালেবান নিজেই এক ঘোষণা দেন, আমাদের নেতা মোল্লা ওমর 2013 সালের এপ্রিল মাসে মারা গেছেন। আর এই ঘোষণার পর আফগানিস্তানে আর বিশ্ব রীতিমতো বিস্ফোরণ ঘটে। প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে এতদিন ধরে তালেবানরা তার নামে কেন অডিও বার্তা প্রচার করত? তারা কি মিথ্যা বলেছে? আর মোল্লা ওমর আসলে কোথায় ছিল, কিভাবে তিনি মারা গেলেন? তালেবান জানায় মোল্লা ওমর আফগানিস্তানের জাবুল প্রদেশে একটা অজপাড়া গাঁয়ে একটি ছোট্ট ঘুরে ঘুরে থাকতেন। নাম ছিল দারুল আদালত, অর্থাৎ ন্যায় বিচারের ঘর। তিনি সেখানে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা জীবন কাটাতেন, না কোনো ফোন, না কোনো ইন্টারনেট, না বাহিরে চলাফেরা। এবং তিনি কাউকে মুখোমুখি দেখাও দিতেন না, কেবল এক থেকে দুইজন বিশ্বস্ত মানুষ তার জন্য খাবার নিয়ে দিত। তিনি ছিলেন রোগাক্রান্ত, কিডনি এবং যক্ষ্মার সমস্যায় ভুগছিলেন তিনি। ধীরে ধীরে তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে হাঁটতেও পারতেন না। 2013 সালে এপ্রিল মাসে এক রাতে তিনি মারা যান, খুব নিঃশব্দে, কারো জানার আগেই। কিন্তু কেন তার মৃত্যুর 2 বছর লুকোনো হয়েছিল? আর এটাই সবচেয়ে বড় প্রশ্ন এখন। অনেকে বলেন, যদি তালেবান 2013 সালে জানতো যে তাদের নেতা মারা গেছেন, তাহলে দলের অনেকেই বিশৃঙ্খলা তৈরি হতো এবং নেতৃত্ব দিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যেত, প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী উঠে আসতো। তালেবান তখন নানা বিভাজনের মধ্যে ছিল, তাই তারা চেয়েছিল সংগঠনের ঐক্য ধরে রাখতে। আর সে কারণে তারা মোল্লা ওমরের মৃত্যুর খবর 2 বছর গোপন রেখেছিলেন। আর এই গোপন খবর ফাঁস হওয়ার পর তালেবানের ভিতরে অনেক নেতা ক্ষুব্ধ হয়ে গোষ্ঠী ছেড়ে দেন।
আর কিছু অংশ ভেঙে আইএসআইএস খোরাসান তৈরি করে, যারা পরে তালেবান এবং আমেরিকা দুজনকে শত্রু বলে ঘোষণা করেন। কিন্তু এখন প্রশ্ন হলো, তার মৃত্যুর পরও কেন কোনো ছবি নেই? আপনি জেনে অবাক হবেন, আজ পর্যন্ত মোল্লা ওমরের মৃত্যুর কোনো ছবি, ভিডিও, এমনকি কবরের সঠিক স্থানও পর্যন্ত কেউ জানে না। তালেবান বলছে তাকে গোপনে ইসলামী নিয়মে দাফন করা হয়েছে, কিন্তু কোথায়, কবে, কে ছিল জানা যায় এমন প্রশ্ন আজও উত্তরহীন। এমনকি আমেরিকাও পরে স্বীকার করে, হ্যাঁ, আমরা তাকে ধরতে পারিনি। এই কথা বলার পর তারা তাকে খুঁজে বের করার প্রতিক্রিয়া বন্ধ করে দেয়। মৃত্যুর রহস্য আজও জীবিত। তার মৃত্যুর পরে বিশ্বজুড়ে তাকে নিয়ে প্রচুর বই লেখা শুরু হয়। কেউ বলে তিনি ছিলেন শহীদ, কেউ বলেন কঠোর এক নায়ক। তবে সবাই এই বিষয়ে একমত যে মোল্লা ওমর ছিলেন একজন এমন নেতা যিনি আধুনিক বিশ্বের চোখ ফাঁকি দিয়ে প্রযুক্তি এড়িয়ে একটি গোপন জীবন বেছে নিয়েছিলেন এবং তার সে জীবন ও মৃত্যুও আজও ইতিহাসের গভীরে রহস্য রয়ে গেছে। আপনারা চিন্তা করে দেখুন, 10 মিলিয়ন ডলারের মাথা দাম ছিল তার, তাকে কেউ ধরতে পারেনি। যিনি এক চোখে দেখতেও পারতেন না, কিন্তু পুরো আফগানিস্তান নিয়ন্ত্রণ করতেন। আর এমন নিঃশব্দ মৃত্যু আর গোপন দাফন সত্যি ইতিহাসে বিরল ঘটনা। এই মানুষটি কে ছিলেন সে হয়তো ভবিষ্যতেই ভালো করে বলবে, কিন্তু মানুষ তাকে কীভাবে দেখতেন? কারো চোখে তিনি ছিলেন একজন ধর্মীয় নেতা, তিনি অন্যায় দেখলে চুপ থাকতে পারতেন না। আবার অনেকে বলেন তিনি ছিলেন একজন এক নায়ক, যিনি মানবাধিকার মানতেন না। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন রহস্যময় নেতা, যাকে কেউ দেখেনি, কিন্তু তার নামে কাঁপত গোটা আফগানিস্তান। মোল্লা ওমরের জীবন ছিল এক বিস্ময়কর কাহিনী। একজন মাদ্রাসা ছাত্র কিভাবে বিশ্বের সবচেয়ে আলোচিত রাজনীতিবিদ হয়ে উঠলেন, তা যেন সিনেমার চেয়েও নাটকীয়। ধর্মপ্রাণ কিন্তু কঠোর একজন নেতা। ভিডিওটিতে আমরা তার জীবন প্রতিটি ধাপ জানার চেষ্টা করেছি। আপনারা কি মনে করেন, মোল্লা ওমর কি আসলে ইতিহাসের নায়ক না খলনায়ক? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মন্তব্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন, লাইক দিন আর আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ইতিহাসভিত্তিক গল্প আবার দেখা হবে।